কৃষ্ণায় বাসুদেব আয়ো হরেয়ে পারমাত্মানে প্রণাত ক্লেশ নাশায় গোবিন্দায় নমনমা জয় রাধা গোবিন্দের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের কক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আজ ৬ জুলাই দু আজকের বাংলা তারিখ হচ্ছে একুশে আষাঢ় 14৩২ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে রবিবার কালপুরুষের রাশিচক্রের দশমতম রাশি হচ্ছে মকর রাশি মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শনি আজকের দিনটি মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধানে থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আলোচনা আজকে ভিডিওটিতে সমৃদ্ধ করা রয়েছে অবশ্যই আপনাদের উদ্দেশ্য বলবো সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি অবশ্যই নিম্নবর্গীয় মার্গে আপনারা দেখতে থাকুন আশা করছি অনেকটাই গুরুত্বপূর্ণ সময়ের ফলাফল আপনাদের কাছে অনেকটাই বজায় থাকবে পাশাপাশি বন্ধুরা এই সম্পূর্ণরূপে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শঙ্কর মোচন বাবা শ্রী হনুমানজি জয় অবশ্যই ভরে শ্রদ্ধা জ্ঞাপন করে অবশ্যই লিখে যাবেন আপনারা যে যা চান অবশ্যই আজকের এই যুগের ক্ষেত্রে পূরণ হবে এবং আজকের এই যুগে এবং তিথিতে কিন্তু আপনারা মনোগতভাবে জীবনটাকে পরিচালনা করে চলতে পারবেন তাছাড়াও বন্ধুরা এছাড়াও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আপন বন্ধুদের সাথে ভিডিওটি পারলে অবশ্যই শেয়ার করবেন তো চলুন বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজ শুক্লপক্ষের একাদশী দিথি আজকের নক্ষত্র হচ্ছে বিশাখা নক্ষত্র করণ হচ্ছে করণ এবং ঠিক রাত্রি বারোটার পর থেকে বৃষ্টি করণ শুরু হবে এবং আজকের যোগ হচ্ছে শ্রাদ্ধ যোগ আজকের বার হচ্ছে রবিবার তো এবারে জানবো আজকের সূর্য এবং গণনার সম্বন্ধে আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি বা সময়সীমা হচ্ছে ভোর পাঁচটা বেজে আঠাশ মিনিট তিরিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট এছাড়াও ছেচল্লিশ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে রাশি অর্থাৎ তুলা রাশিতে চন্দ্র গোচর এবং অভিবাদন করবে অবস্থান করবে চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে বিকাল তিনটা বেজে সাঁত্রিশ মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে ভোর রাত্রি দুটো বেজে চার মিনিট উনষাট সেকেন্ডে তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটি হচ্ছে বিকাল পাঁচটা বেজে একত্রিশ মিনিট বত্রিশ সেকেন্ড থেকে সন্ধ্যা ছটা বেজে সাতাশ মিনিট এবং নয় সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা এই যে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটিকে পরিবেক্ষিত করে আপনারা বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা পরিক্রিয়া অবলম্বন করে চলবেন তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে তাছাড়া বন্ধুরা আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে সাতান্ন মিনিট পঞ্চাশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে তিপ্পান্ন মিনিট এবং সাতাশ সেকেন্ড অবধি তো চলুন বন্ধুরা সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেহেতু অতি বিলম্ব না করে মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশি চক্রের দশমতম রাশি তথা মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো প্রথমেই বলে রাখি আপনারা যারা দীর্ঘ সময় ধরে স্বাস্থ্যের সমস্যায় ভুগছিলেন স্বাস্থ্যের দিক থেকে যারা খুব একটা উন্নতি লক্ষ্য করতে পারছিলেন না সেক্ষেত্রে তাদের জন্য আজকের দিনটি অত্যন্ত সুলভ ভাবে কাটতে চলেছে স্বাস্থ্যের সমস্যা মিটে যেতে চলেছে তবে যারা সতর্কতা অবলম্বন করে চলবেন আপনাদের আজকে যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি হতে পারে কাজের জন্য অনুতাপ বোধ করবেন আজকের দিনে বিশেষত পূর্বে করা কিছু ভালো কাজের পুরস্কার প্রাপ্তি হতে চলেছে আজকের দিনে পূর্বে করা কিছু ভালো কাজের জন্য আপনারা আপনার বন্ধু বান্ধব কিংবা পাড়া প্রতিবেশীদের কাছ থেকে যথেষ্ট সুনাম অর্জন করে উঠতে পারবেন আজকের দিনে সামাজিক সুনাম বৃদ্ধির জন্য আজকের দিনটা কিন্তু বিশেষ উপযোগী দিন হতে চলেছে উপর ক্ষেত্রে যারা অংশীদারি ব্যবসায় যুক্ত রয়েছেন অংশীদারি ব্যবসায় কিন্তু আপনাদের অত্যন্ত কাটবে এবং ক্ষেত্রেও কিন্তু যে সমস্যাগুলি চলছিল সেগুলি বা সেটি কিন্তু দূরীভূত হয়ে যাবে ভাই বোনদের কাছ থেকে সাহায্য পেতে পারেন সেটি আর্থিক দিক থেকে হতে পারে পারিপার্শ্বিক প্রত্যেক সমূহ দিকগুলি থেকে আপনারা কিন্তু ভাই বোনদের কাছ থেকে সাহায্য পেতে পারেন বিশেষ করে আর্থিক দিক থেকে কোনো ক্ষেত্রে সহযোগিতা প্রয়োজন হলে সেখানে কিন্তু পাবেন দাম্পত্য সম্পর্কে উন্নতির বিশেষ যোগ রয়েছে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন কিংবা যারা সদ্যবিবাহিত জাতক জাতিকা প্রত্যেকের জন্য কিন্তু আজকের দাম্পত্য জীবন সুখময় হতে চলেছে বেরোজগার জাতক জাতিকা যারা রয়েছেন বিশেষ করে যদি কোনো ক্ষেত্রে কাজের জন্য আবেদন করে থাকেন মনের পছন্দ অনুযায়ী কাজে কিন্তু আপনারা অগ্রগতি করে উঠতে পারবেন তথা বেশ বড় মাপের কোন সুখবর প্রাপ্তি করতে চলেছেন সামান্য এছাড়াও কোন বিষয়ের মাধ্যমে কিন্তু অনেক বড় সুযোগকে হাতছাড়া করতে পারেন বা হারিয়ে ফেলতে পারেন তাই গুরুত্বপূর্ণ এবং ছোটখাটো প্রত্যেকটা সুযোগকে আপনারা বিশেষ প্রাধান্য বা গুরুত্ব দেওয়া চলার চেষ্টা করুন আজকের দিনে অবশ্যই প্রত্যেকটা কাজে নিজের বেশ পারফরমেন্স দিয়ে কাজ করার চেষ্টা করুন জীবনে অনেকটাই অগ্রগতি করে উঠতে পারবেন বাবা মায়েদের সহযোগিতার কারণে শেয়ার মার্কেটের বড় কোনো বিপদ থেকে আপনারা কিন্তু উদ্ধার লাভ চলেছেন সন্তানদের নিয়ে আজকে যথেষ্ট হতে পরিমাণে চিন্তা বৃদ্ধি ঘটবে শিক্ষক শিক্ষিকা যেনারা রয়েছেন তাদের জন্য কিন্তু আজকে কিছুটা পরিমাণ অর্থ ব্যয় হয়ে যেতে পারে এবং কোন শিক্ষার্থীকে সাহায্য করতে গিয়ে কিছুটা পরিমাণ সাময়িক পরিমাণ অর্থ বিনিয়োগ হয়ে যেতে পারে পর্বকালে আজকের দিনে কিন্তু লাভ রয়েছে যে কোনো কোনো তীর্থস্থানে আপনারা কোন গরিব দুঃখী মানুষজনদের চলেছেন যদি কেউ আপনার কাছে সাহায্য চায় নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার চেষ্টা করুন কারণ মা লক্ষ্মী কিন্তু আজকে আপনাদের পরীক্ষা নানাবিধভাবে নিতে পারেন সেক্ষেত্রে পাশাপাশি আর মা লক্ষ্মী কিন্তু বিশেষ কৃপা আশীর্বাদ লাভের জন্য নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার চেষ্টা করবেন তাতে কিন্তু দেখবেন আপনারা মা লক্ষ্মীর বিশেষ আশিস প্রাপ্তি করতে পারবেন আজকের দিনে তবে অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানো আপনাদের জন্য কিন্তু ভালো হবে ও সাবধানতা অসাবধানতা বশত করা কোনো ভুলের জন্য আপনাকে শাস্তি প্রাপ্তি হতে পারে আজকের দিনে কোনো কারণের জন্য আপনাদের মন খারাপ থাকবে বিশেষ কিছু কিছু আপনজন মানুষদের জন্য হতে পারে সেটা বন্ধু বান্ধবদের জন্য হতে পারে কোন জিনিস আপনাদের চোখের সামনে বিশেষ করে আপনাদের পছন্দ আপনাদের চোখের সামনে নষ্ট হয়ে যেতে পারে সেদিক থেকে সতর্ক থাকুন পাড়া প্রতিবেশীদের কাছ থেকে কিন্তু আর যথেষ্ট পরিমাণে সহযোগিতা লাভ করতে পারবেন মা লক্ষ্মীর বিশেষ কৃপা এবং আশীর্বাদের ফলে আর্থিক পরিস্থিতির কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত পরিবর্তন বা মজবুত থাকতে চলেছে ঋণ পরিশোধের জন্য যেমন সময়টা ভালো হবে না তেমন পাওনা আদায়ের দিকটাও কিন্তু তেমন একটা কিন্তু ভালো ঠেকছে না সেক্ষেত্রে ঋণ আদায় আদায় করার ক্ষেত্রে কিংবা ঋণ পরিশোধের ক্ষেত্রে কিন্তু সময়টা খুব একটা ভালো হবে না সেক্ষেত্রে সেই সকল দিক থেকে একটু দূরে সরে যাওয়াই কিন্তু আপনাদের ভালো হবে আজকের দিনে কিছুটা সময় আপনাদেরকে ধৈর্য ধরতে হবে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষত আপনাদেরকে আজকের দিনে যারা মৎস্যজীবী মানুষজন রয়েছেন মৎস্যজীবীদের জন্য কিন্তু আজ সময়টা অত্যন্ত ভালোভাবে কাটতে চলেছে কিছু ক্ষেত্রে আপনাকে কিন্তু সাবধানতা অবলম্বন করে চলতে হবে রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রেও বিশেষ সাবধানতা জিনিসপত্র এবং জল থেকে সাবধান থাকতে হবে আজকে আপনাদের তো বন্ধুগণ আজকের দিনে আজকের দিনে আপনাদের ক্ষেত্রে বিশেষত শুভ সংখ্যাটি হচ্ছে ষোলো আপনাদের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে উত্তর শুভ রং সবুজ শুভরত্ন পোখরাজ তো বন্ধুগণ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় বা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল নটা বেজে আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড থেকে সকাল দশটা বেজে বারো মিনিট তথা তেত্রিশ সেকেন্ড অবধি আজকের দিন আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে দুপুর দুটো বেজে দশ মিনিট তথা তেত্রিশ সেকেন্ড অব্দি তো বন্ধুগণ আপনারা এই দুঃসময়টিকে উপেক্ষা করে কোনো রকম কোনো দৈনন্দিন কাজ করতে যাবেন না নচে কিন্তু বাধা বিপত্তিতে পড়ে যেতে পারেন আপনারা একটু চেষ্টা করবেন এই শুভ সময়টি টিকা উপেক্ষা করে তথা দুঃসময়টিকে পার করে আলদা বাদ বাকি সময় আপনারা যে কোনো শুভ কাজ কিংবা দৈনন্দিন যে কোনো কাজ করে উঠতে পারেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে ভাবে কাটুক আপনাদের সকল মনের ইচ্ছা মনের বাসনা উদ্দেশ্য পূরণ হোক ওম নমঃ শিবায় এবারে আমরা